আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকে চলে আসলাম রূপসা থানার একটি মাছের আড়ত। এটি হচ্ছিল শিয়ালী বাজার পাইকারি মাছের আড়ত। এই যে যে মাছগুলি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছিল রুই মাছ বা আমাদের গ্রাম্য ভাষায় নলা মাছ বলা হয় যেটিকে। এই যে যে মাছের সাইজটা দেখতেছেন ভাই, এই যে যে মাছের সাইজটা, এটা কতটুকু সাইজ হয় ভাই?
তো 1.5 কেজি পরে, 1.5 কেজির পরে উপরে।
1.5 কেজি প্রায় না? এটা কত করে কিনছেন পার কেজি?
এটা কিনছি আমি 14,000 টাকা,
14,000 টাকা করে মন। তাতে কেজি আসে কত টাকা?
350।
350 টাকা করে। এই যে যে মাছ দেখতেছেন, এর পার কেজি 350 টাকা করে। ভাই কাতলা মাছ, একটু কাতলা মাছটা একটু দেখান ভাই উঁচু করে। দেখুন অনেক বড় কাতলা মাছ। ভাই এটা কয় কেজি হতে পারে সাইজে?
এটা 3 কেজি।
3 কেজি। এক কেজি কত করে কিনলেন পাইকারি?
এটা পাইকারি কিনছি 320 টাকা।
320 টাকা করে এটা পাইকারি ক্রয় করা হয়েছে। দেখুন এটা কিন্তু অত্যন্ত একটি বড় কাতলা মাছ, বিশাল বড় কাতলা মাছ। বর্তমান সময় কিন্তু প্রত্যেকটা আড়ত ফাঁকা।
কোনো
দেখুন প্রত্যেকটা আড়ত ফাঁকা, এখানে কোনো মাছ নেই, অল্প কিছু মাছ এই ভাই ক্রয় করেছে এখান থেকে পাইকারিতে। আর এই মাছগুলি বিক্রয় হবে কোন জায়গায় ভাই? খুচরা খুলনা বাজার না?
খুলনা বাজার।
খুলনা। এইখান থেকে পাইকারি কিনে নিয়েছে ভাই, এই মাছগুলি খুলনায় খুচরা রেটে বিক্রয় করা হবে। যে সমস্ত ব্যবসায়ী ভাইরা বিভিন্ন জায়গার অনুসন্ধান বা তথ্য খুঁজতেছেন, আশা করি আপনারা চাইলে, এটা হচ্ছে রূপসা থানার ভিতরে শিয়ালী বাজার, এই বাজারে এসে কিন্তু আপনারা মাছ পাইকারিতে ক্রয় করতে পারবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।